জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীশ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদের চরণে আমার ভুলণ্ঠিত অসংখ্য অসংখ্য কোটি সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম নিবেদন করি। তিনি আমার প্রতি প্রসন্ন হন, অমায়ায় করুণা করুন। মঞ্চে উপবিষ্ট আমাদের পরম পূজ্যপাদ সভাপতি মহারাজ মঠাচার্য চৈতন্য মঠাচার্য পরম পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের শ্রীচরণ বন্দনা করি এবং অন্যান্য সকল সন্ন্যাসীবৃন্দ, সকল ব্রহ্মচারীবৃন্দ, ভক্তবৃন্দ, মমতাময়ী মাতৃবৃন্দের শ্রীচরণ কমলে এই দীনহীন কাঙালের অসংখ্য অসংখ্য প্রণাম নিবেদন করি। সকলের চরণে কৃপা ভিক্ষা করি, সকলেই আশীর্বাদ বর্ষণ করুন এই অধমের প্রতি। তো আজকে বড় আনন্দের দিন। এই দিনটার জন্য আমরা এক বছর অপেক্ষা করে থাকি। যেমন শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মজয়ন্তী মহোৎসবের জন্য আমরা এক বছর অপেক্ষা করি, তদ্রূপ অভিন্ন সেই উৎসবের প্রভুপাদের আবির্ভাব তিথি উৎসবের জন্য আমরা এই প্রকার অধীর আগ্রহে আমরা অপেক্ষা মনে থাকি। সেই শুভ দিন, শুভ লগ্ন, শুভক্ষণ আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন। সেই তিথি আমরা সকলে মিলে সেই তিথিকে আমরা সাদরে বরণ করে নেব। নিয়ে আমরা সকলেই প্রভুপাদের চরণে সর্বপ্রথমেই আমাদের অনন্ত অনন্ত কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করে তার কৃপা আশীর্বাদ আমরা লাভ করে আমাদের এই অনুষ্ঠানে আমরা সকলে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানকে যাতে সাফল্য সুন্দর হয় তার জন্য আমরা সকলেই প্রভুপাদের চরণে এই প্রার্থনা জানাই। আমাদের শ্রী চৈতন্য মঠের বর্তমান আচার্য পরম পূজ্যপাদ শ্রীল ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের এই যে একান্ত চেষ্টার দ্বারা এবং সকলকে নিয়ে জগৎগুরু শ্রীল প্রভুপাদের যে অন্তিম বাণী যে আপনারা সকলেই মিলিয়া মিশিয়া রূপ রঘুনাথের কথা আপনারা সকলে কীর্তন করিবেন বা ভজন করিবেন, আমি সেই সন্ন্যাসী গোস্বামী মহারাজের মধ্যে সেই ভাবাদর্শ কিছুটা আমি লক্ষ্য করি যে মহারাজ তিনি আমার জগৎগুরু শ্রীল প্রভুপাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের পরিবারভুক্ত যারা যারা তার ছত্র ছায়াতে এসে গৌরাঙ্গের ভজন করবার জন্য যারা উপস্থিত আছেন, মহারাজ সকলের প্রতি স্নেহ দৃষ্টি এবং করুণা দৃষ্টিপাত করে মহারাজ সকলকে আকর্ষণ করে এই সভাতে আনয়ন করেছেন। প্রত্যেকটা অনুষ্ঠানেই মহারাজ এইভাবে দৃষ্টি আকর্ষণ করেন আমাদের প্রতি। এটা মহারাজের প্রতি আমাদের অত্যন্ত কৃতজ্ঞ, আমরা তার কৃতজ্ঞতা স্বীকার করি। বৎসর পূর্তি উপলক্ষে এই উৎসবের আয়োজন করেছেন, আজকে তার সেই প্রথম দিবস। জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর, আমার গুরু মহারাজ বলতেন, জগৎগুরু শ্রীল প্রভুপাদ আমার শ্রী গুরুপাদ পদ্ম, আমার গুরুপাদ পদ্মকে তোমরা যে প্রভুপাদ পরম গুরুদেব হিসাবে পেয়েছো, এইটা সব থেকে তোমাদের জীবনে বড় পাওয়া। এর থেকে বড় পাওয়া তোমাদের জীবনে আর কিছু হতে পারে না। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা যে জগৎগুরু শ্রীল প্রভুপাদের মতন এরকম অতিমর্ত মহাপুরুষের ব্যক্তিত্ব আমরা তাকে পরম গুরুদেব হিসাবে আমরা লাভ করেছি, এটা আমাদের জীবনে সবথেকে বড় পাওয়া। জগৎগুরু শ্রীল প্রভুপাদের সম্বন্ধে গুরু মহারাজ অনেক কথাই বলতেন, কিন্তু আমরা জগৎগুরু শ্রীল প্রভুপাদ সম্বন্ধে গুরুবর্গের মুখ থেকে যেটুকু আমরা শুনেছি এবং সমস্ত বৈষ্ণবের মুখ থেকে যা আস্বাদন করেছি, সেই আস্বাদন মুখে দুই একটি কথা কীর্তন করলেই জগৎগুরু শ্রীল প্রভুপাদ আমাদের প্রতি নিশ্চয়ই তিনি প্রসন্ন হয়ে তিনি আশীর্বাদ বর্ষণ করবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ এহেন মহাপুরুষ, তিনি স্বয়ং শ্রীমতী রাধারানীর নয়নমঞ্জরি স্বরূপে জগতে তিনি আবির্ভূত হয়ে জগতের সমস্ত অন্ধকারকে তিনি নাশ করে জগতে এক প্রদীপ্ত আলোর সৃষ্টি করেছেন। আমাদের এই ভক্তির জগতে মহাপ্রভু চলে যাওয়ার পরবর্তীতে মহাপ্রভুর অনেক পার্ষদবৃন্দ তারা এসেছিলেন জগতে শুদ্ধ ভক্তি প্রচার করবার জন্য। তারা যখন প্রচার করে চলে যান, তারপরে আবার দীর্ঘদিন জগতে এহেন মায়াবাদ মতবাদ এসে আমাদের এই ভক্তির জগৎটাকে আলো অন্ধকার অন্ধকারাচ্ছন্ন করে এবং তারা তাদের এই সমস্ত অপসিদ্ধান্ত মতবাদকে তারা প্রচার করে এই জগতে একটা বাড়বাড়ন্তের সৃষ্টি করেছিলেন।
প্রভুপাদ জগৎগুরু শ্রীল প্রভুপাদ আসবার পূর্বে তার আরাধ্য পিতৃদেব কেদারনাথ দত্ত মহাশয় অর্থাৎ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর, তিনি জগতে এসে দেখলেন এই জগতের এই হেন অবস্থা, এই কুসংস্কার, এই অন্ধকারকে সংস্কার করতে হবে, এটা মুক্ত করতে হবে। মহাপ্রভুর অত্যন্ত কৃপা আলোকে এবং আমার মহাপ্রভুর সমস্ত পার্ষদ এবং রূপ রঘুনাথের কৃপা আলোকে ভক্তিবিনোদ ঠাকুর সেইটাকে, সেই অন্ধকারটাকে দূরীভূত করবার জন্য বিশেষ চেষ্টা করে জগৎ থেকে সমস্ত অন্ধকারকে দূরীভূত করলেন এবং পরবর্তীতে সেইটাকে সংরক্ষণ রাখবার জন্য এহেন একজন মহাপুরুষকে তিনি জগতে আনয়ন করেছিলেন, যিনি যার পুত্র রূপে এসেছিলেন, সেই বিমলা দেবীর প্রসাদ রূপে বিমলা প্রসাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। তিনি জগতে এসে দেখলেন যে জগতে এই ধরনের অপসম্প্রদায় ছেয়ে আছে, আউল বাউল কর্তা ভজা নারদর বিশ্বাই, সহজিয়া সখী বেকি স্মার্ত জাত গোসাই, প্রতিবারই চোরাধারী গৌরাঙ্গ নাগরী, তোতা কয়ের এই তার সঙ্গ নাহি করি। এই সমস্ত অপসম্প্রদায়, তাদের অপসিদ্ধান্ত, অপমতবাদ জগতে তারা প্রচার করছে, জগতের মানুষকে, মানুষের মগজকে ধোলাই করছে। আর কিছু অবুদ্ধিমান ব্যক্তি তারা সামান্য এই বৈষ্ণব ধর্মটাকে একটা ক্ষুদ্র স্থানে গিয়ে ক্ষুদ্র ভাবনা করে একটা মেকি ধর্ম নামে তারে ভাবনা করে সেই ধর্ম প্রচার করতে লাগলো এবং সেই ধর্মে তারা ধর্মাচরিত করে মহাপ্রভুর প্রেম ধর্মকে তারা কলুষিত করতে লাগলো। শ্রীমদ্ ভগবদ গীতাতে একটা শ্লোক আছে আমাদের চতুর্থ অধ্যায়ের সপ্তম শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায়ং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যে বলেন, যখন যখন ধর্মের গ্লানি হয় এবং অধর্মের যে প্রাদুর্ভাব হয়, সেই অধর্মের গ্লানি এবং প্রাদুর্ভাব সৃষ্টি করেছিলেন এই সমস্ত অপসম্প্রদায়ের যারা মাথা ছিলেন, তারা ধর্মের গ্লানি করেছিলেন। ধর্মের গ্লানি জগৎ অন্য কেউ করে না, না কোনো চোর, না কোনো গুন্ডা, না কোনো বদমায়েশ, না কোনো ক্রিমিনাল। ধর্মের গ্লানি তারাই করে যারা মহাপ্রভুর এই শুদ্ধ স্বচ্ছ প্রেম ধর্মের উপরে যারা কালিমা লিপ্ত করে, যারা অপসিদ্ধান্ত মতবাদকে, সিদ্ধান্তকে চেপে বাদ দিয়ে তারা অপসিদ্ধান্ত মতবাদকে প্রচার করে। এই সমস্ত ধর্মধ্বজী ব্যক্তিগণ তাহারাই জগতে এই ধরনের অপসিদ্ধান্ত মত প্রচার করে ধর্মের কলুষিত করে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ এসে দেখলেন তারাই ধর্মের কলুষিত করছে, তাই জন্য প্রভুপাদ তিনি সেই সমস্ত অপসম্প্রদায়ের মতবাদ তথাকথিত সময়ে নবদ্বীপে এই ধরনের অপসিদ্ধান্ত মতবাদ অনেক গোসাই সাধুরা ছিলেন, যাদের সমস্ত মতবাদকে প্রভুপাদ খণ্ডন করতে গিয়ে তাতে প্রভুপাদের অনেক তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বী করতে হয়েছে। জগৎগুরু শ্রীল প্রভুপাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। একটি বৃক্ষ যেমন বসাতে গেলে, বৃক্ষটাকে যেমন মানুষ করতে গেলে তার পিছনে অনেক শ্রম দিতে হয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ সেই শুদ্ধ ভক্তি বৃক্ষটি স্থাপন করে তিনি জগতে তা ফলে এবং ফুলে প্রস্ফুটিত করবার জন্য জগৎগুরু শ্রীল প্রভুপাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। সেই পরিশ্রমের স্বরূপ ফল হচ্ছে আজকে আমাদের শ্রী চৈতন্য মঠ। সেই বৃক্ষরূপী সেই চৈতন্য মঠের আজকে ফলে ফুলে শোভিত, আমরা সেটাকে আস্বাদন করছি। অতএব এটা জগৎগুরু শ্রীল প্রভুপাদের এক মহান অবদান। আমরা প্রভুপাদের চরণে চিরজীবন জন্ম জন্মান্তর ধরে আমরা তার চরণে ঋণী থাকব। অতএব আমরা সেই ঋণ মাথায় নিয়ে জন্ম জন্মান্তর প্রভুপাদের সেবা করে, আমরা চৈতন্য মঠের সেবা করে আমরা যেন সেই ঋণ থেকে আমরা মুক্ত হতে পারবো না জানি, তথাপি কিছু আংশিক যদি তাদের আমাদের জীবনে ঋণ পরিশোধ হয়, এই প্রার্থনা রেখে আমি সকল বৈষ্ণবগণের চরণে প্রণাম জানিয়ে জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই বিশ্রাম রাখছি। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ।